আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের আঠারোই নভেম্বর থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। তো তোমাদের এই পরীক্ষার শুরু হওয়ার আগ মুহূর্তে তোমাদের পরীক্ষা সংক্রান্ত কিন্তু বেশ কিছু নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করছে, যেগুলো তোমাদেরকে অবশ্যই জানা প্রয়োজন। তো তোমাদের পরীক্ষা কিন্তু আগামী আঠারোই নভেম্বর মঙ্গলবার থেকে শুরু হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টের মধ্যে দিয়ে, এবং পরীক্ষা শুরু হবে দুপুর একটা থেকে। তাই তোমাদের অবশ্যই পরীক্ষার কেন্দ্রে কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে পরীক্ষার কেন্দ্রে তোমাদেরকে অবশ্যই প্রবেশ করতে হবে, কারণ প্রথম দিনে তোমাদের অবশ্যই সিট প্ল্যানটা ভালোভাবে দেখতে হবে। এই কারণে অবশ্যই তোমাদেরকে সময় নিয়ে বাসা থেকে বের হবে। তো তোমাদের পরীক্ষা সংক্রান্ত নোটিশ কিন্তু আজকে একটি প্রকাশ হয়েছে, যেটি তোমাদের অবশ্যই জানা প্রয়োজন। তো তোমরা অবশ্যই দিনে দুই থেকে তিনবার জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটগুলো ভিজিট করবে। তো আমরা দেখতে পাচ্ছি আজকে ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ তোমাদের পরীক্ষার সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা দেখতে পাচ্ছি যে সংশোধিত বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। তো তোমাদের কোন কোন কলেজে পরীক্ষা হবে সে বিষয়টি কিন্তু সংশোধনের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্র কোড ছয়শো উননব্বই, কেন্দ্রের নাম শ্রীপুর সরকারি কলেজ গাজীপুর, এবং এই কেন্দ্রের পরীক্ষা হবে এসব কলেজের পরীক্ষা হবে, অর্থাৎ মূল কেন্দ্র হচ্ছে এটা, এবং এই কেন্দ্রের আওতায় Piyas Ali college, Kapasia college, Kapasia Gazipur, Shahid Tajuddin Ahmed college degree college, এরপরে বর্মি কলেজ, মিজানুর রহমান খান মহিলা college, Abdul Awal degree college Sreepur এবং ধোলাদিয়া ডিগ্রি কলেজ শ্রীপুর। তো এটা হচ্ছে সংশোধিত, এবং এর আগে যে কেন্দ্রটি ছিল শহীদ তাজউদ্দিন আহমদ ডিগ্রি কলেজ কাপাসিয়া গাজীপুর, এটা বাতিল করে দেওয়া হয়েছে এবং এটা হচ্ছে যে সংশোধিত কলেজের কেন্দ্র তালিকা। তো এই ছিল তোমাদের পরীক্ষা সংক্রান্ত নোটিশ। অবশ্যই তোমাদেরকে জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে যেগুলো নোটিশ প্রকাশ করা হয় তোমাদের পরীক্ষা সংক্রান্ত, অবশ্যই তোমাদের সেগুলো দেখতে হবে। বিশেষ করে তোমাদের যেহেতু আঠারোই নভেম্বর থেকে পরীক্ষা শুরু হচ্ছে, তোমাদের অবশ্যই নোটিশগুলো ভালোভাবে ফলো করতে হবে। আর আমাদের কাছে তোমাদের প্রতিটি সাবজেক্টে প্রিমিয়াম এবং শর্ট সাজেশন কিন্তু রেডি আছে, চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।